দশরথপল্লীতে কম খরচে আধুনিক জিম। শিলিগুড়ি সেবক রোড সংলগ্ন দশরথপল্লীতে এক অভিনব উদ্যোগে চালু হলো কম খরচে অত্যাধুনিক সুবিধাযুক্ত ব্যায়ামাগার। অ্যাক্টিভ লাইফ ফিটনেস সেন্টারের উদ্যোগে সহযোগিতা করেছে শিলিগুড়ি সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। স্বাস্থ্যের সচেতনতার দিকে এত বড় পদক্ষেপ এটি। শিলিগুড়ি দশরথপল্লী এলাকায় সেবক রোড পায়েল সিনেমা হলের পেছনে উদ্বোধন হলো এক অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ ব্যায়ামাগারের, যা সাধারণ মানুষের জন্য খোলা থাকবে স্বল্প খরচে। এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে অ্যাক্টিভ লাইফ ফিটনেস সেন্টার এবং সহযোগিতায় ছিল সুপরিচিত স্বেচ্ছাসেবী সংস্থা শিলিগুড়ি সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, বরো চেয়ারম্যান প্রীতিকণা বিশ্বাস, সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সুমিত ঘোষ, সম্পাদক জ্যোতির্ময় চক্রবর্তী সহ সংস্থার অন্যান্য সদস্যরা। এই জিমটি তৈরি করা হয়েছে এমনভাবে যাতে এলাকার সাধারণ মানুষও কম খরচে স্বাস্থ্য চর্চা করতে পারেন অত্যাধুনিক যন্ত্রপাতির সহায়তায়। উদ্যোক্তাদের মতে সমাজে ফিটনেস ও স্বাস্থ্যের গুরুত্ব বাড়াতে এবং যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে এমন উদ্যোগ অত্যন্ত জরুরি। জিমের সদস্যপদ নেওয়ার সময় মিলবে বিশেষ ছাড় ও কাউন্সেলিংয়ের সুযোগও। আয়োজকদের তরফে জানানো হয়, স্বাস্থ্যই সম্পদ। এই বার্তাকে সামনে রেখে আমরা চাই প্রত্যেকে শরীর চর্চায় মন দিন। এই ধরনের উদ্যোগে শুধু স্বাস্থ্য নয়, সমাজে সচেতনতার আলো ছড়িয়ে পড়বে বলে মত স্থানীয় বাসিন্দাদের।
সম্বর্ধনা করানোর জন্য শ্রী শ্রীমতী প্রীতিকণা বিশ্বাস মহাশয়কে পুষ্প দিয়ে সম্বর্ধনা জানালেন শ্রী অরিন্দম রায় এবং ফুলের সম্বর্ধনা জানালেন শ্রী পরিয়ে দিচ্ছেন শ্রী সুমিত ঘোষ মহাশয়, আমাদের সেন্ট জন সার্ভিসের চেয়ারম্যান, এবং ফুলের সম্বর্ধনা জানাবেন শ্রী জ্যোতির্ময় চক্রবর্তী, শ্রী অশোক ঘোষ মহাশয়, আমাদের প্রেসিডেন্ট। ধন্যবাদ শ্রী রঞ্জন সরকার মহাশয়কে।
ধরো ধরো, হাততালি দাও।
ম্যাটটা ভালো লাগিয়েছিস তো।
সকালের জন্য ডাম্বেল করলেও আওয়াজ হবে ফ্লোটাও ভালো থাকবে, বাউন্সিং হয়ে যাবে।
এটা ডাম্বেল গুলো আওয়াজ হবে না, ইয়ে হবে। ভালো হয়েছে।
বুড়া মানুষের কোনটা একটু দেখে দেখায়।
শুভ সন্ধ্যা। মঞ্চে সম্মানিত মঞ্চই বলব, অনেকের নাম নিতে হবে।
হাততালি দাও।
বেঞ্চ প্রেস, বাহ,
বাবু করিস না, টান ফান লেগে গেলে তারপরে সমস্যা।
না না পারে।